নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা নিজেরাই আপনাদের mulank অর্থাৎ psychic Number অর্থাৎ Driver Number অর্থাৎ আপনাদের জন্ম সংখ্যাকে বার করতে পারবেন। একই সাথে শেখাবো আপনাদের Destiny Number, যাকে ভাগ্য সংখ্যা বলা হয়, যাকে কন্ডাক্টর নাম্বারও বলা হয়। তো কিভাবে বার করবেন আপনাদেরকে ডিটেলসে শেখাবো খুব সহজভাবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরু করার আগে যারা নতুন দর্শক আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো mulank অর্থাৎ Driver Number বা psychic নাম্বারকে বের করার জন্য আমাদের প্রথমে একটা ডেট অফ বার্থের প্রয়োজন। ধরুন কারো date of birth fifteen September nineteen ninety two. এখানে শুধু যেটা তারিখ অর্থাৎ ফিফটিন, ফিফটিনকে যদি সিঙ্গেল ডিজিটে কনভার্ট করা হয় সেক্ষেত্রে one plus five is equal to six. যাদের এই তারিখে জন্ম তাদের mulank বলুন, তাদের psychic Number বলুন, তাদের Driver Number বলুন, এখানে ছয় হয়ে যাবে। এখানে আরেকটা ডেট অফ বার্থ যদি নেওয়া হয় সেক্ষেত্রে ধরুন tenth March two thousand six. তো এখানে যে টেন্থ অর্থাৎ এখানে যে দশ, এই দশকে যদি আমরা সিঙ্গেল ডিজিটে কনভার্ট করি সেক্ষেত্রে one plus zero is equal to one. তো যাদের এই তারিখে জন্ম হয়েছে তাদের mulank বলুন, psychic Number বলুন, তাদের তাদের Driver Number বলুন, এক হয়ে যাবে। তো আপনার জন্ম তারিখ যাই হোক না কেন আপনি এইভাবে কিন্তু আপনার mulank অর্থাৎ ড্রাইভার নাম্বারকে পেয়ে যেতে পারেন। তো মূলাঙ্ককে বের করার জন্য আমরা শুধু ডেটটার দিকে তাকাবো, অন্য কোনো কিছুর দিকে তাকাবো না। এখানে মান্থ ইয়ারের দিকে আমরা তাকাবো না। একই সাথে ধরুন আজ যাদের জন্ম সাতাশ তারিখে হয়েছে তাদের two plus seven is equal to nine, যাদের ধরুন আর তেরো তারিখে যাদের জন্ম হয়েছে one plus three is equal to four. এইভাবে আমরা মূলাঙ্ককে খুব সহজেই বের করে নিতে পারবো। এবার যদি ভাগ্য সংখ্যা অর্থাৎ আপনার Destiny Number, আপনার কন্ডাক্টর নাম্বারের কথা বলা হয়, সেক্ষেত্রে আপনার যে সম্পূর্ণ ডেট অফ বার্থ, এখানে ধরুন fifteen September nineteen ninety two. তো এখানে আমরা সমস্ত ডিজিটগুলোকে পরপর যদি যোগ করি, যোগ করে যেটা সিঙ্গেল ডিজিট আসবে সেটাই হচ্ছে আমাদের ভাগ্য সংখ্যা, আমাদের Destiny Number, আমাদের এখানে Conductor Number যাকে বলা হয় সেটাকে আমরা কালেক্ট করতে পারবো খুব সহজেই। তো আর সম্পূর্ণ ডেট অফ বার্থকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা আমাদের ভাগ্য সংখ্যাকে পাবো। শুধু যদি ডেটটাকে যোগ করি সেক্ষেত্রে আমরা আমাদের আমাদের Driver Number অথবা আমাদের মূলাঙ্ককে আমরা পেয়ে যাব। তো চলুন দেখে নেওয়া যাক।
যার জন্ম fifteen September nineteen ninety two, এখানে যদি সমস্ত নাম্বারগুলোকে আমরা যোগ করি তাহলে কি আসছে? এখানে আসছে থার্টি সিক্স। তো থার্টি সিক্সকে যদি আমরা সিঙ্গেল ডিজিটে কনভার্ট করি সেক্ষেত্রে three plus six is equal to nine. তো এই ডেটে যার জন্ম হয়েছে তার এখানে ভাগ্য সংখ্যা বলুন, তার Conductor Number বলুন, তার Destiny Number বলুন, নয় হবে। আর একই সাথে যার জন্ম হয়েছে tenth March two thousand six, তো এখানে যদি আমরা জিরোগুলোকে বাদ দিই সেক্ষেত্রে one plus three plus two plus six, তো এখানে আসছে টুয়েলভ। টুয়েলভকে যদি সিঙ্গেল ডিজিটে কনভার্ট করা হয় সেক্ষেত্রে one plus two is equal to three. তো এই ডেটে যার জন্ম হয়েছে তার ভাগ্য সংখ্যা কত হবে? তিন। তো এইভাবেই আমরা আমাদের mulank অর্থাৎ আমাদের জন্ম সংখ্যা এবং আমাদের ভাগ্য সংখ্যা অর্থাৎ আমাদের Driver Number এবং কন্ডাক্টর নাম্বারকে খুব সহজেই বের করতে পারবো এবং নিজেদের সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবো। এক থেকে নয় পর্যন্ত জন্ম সংখ্যা সমস্ত ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়া আছে, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। অবশ্যই তার আগে নিজের mulank অর্থাৎ নিজের Driver Number কি আছে সেটাকে বের করে নিয়ে তবেই দেখবেন, তাহলে আপনি আপনার সম্বন্ধে এখানে সমস্ত কিছু জানতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো আর কি বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন আছে সেটাও কমেন্টে জানাবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।